হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি একটা নতুন রেসিপি ঠিক বলবো না, এটা আমার আজকে সন্ধ্যাবেলা ইচ্ছা করছিল কিছু খাওয়ার জন্য। তো কী বানাবো কী বানাবো অনেক ভাবনা চিন্তার পরে মনে হলো যাক, বাড়িতে তো কড়াইশুঁটি রয়েছে, আজকে কড়াইশুঁটির খিচুড়ি এই সরি কচুরি খাওয়া যাক। তো সেই জন্য যথারীতি কড়াইশুঁটি কচুরি বানাতে বসে গেলাম। তো প্রথমে হচ্ছে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিলাম, একদিকে ময়দাটা ভালো করে ময়াম দিয়ে ঠেসে ঠেসে মেখে নেওয়ার পরে অবশ্যই। তো আর অন্যদিকে হচ্ছে কচুরি বানানোর প্রসেস চলছিল। তো কচুরি বানানোর ক্ষেত্রে কী করছি, প্রথমে হচ্ছে মটরশুঁটিগুলোকে আমি খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর সেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি এবং তারপরে যেটা হচ্ছে কি একটা ফ্রাইং প্যানে আমি সেটাকে লবণ, চাট মশলা এগুলো দিয়ে একটু ঝাল দিয়ে ড্রাই করে নিয়েছি যাতে টেস্টটা সুন্দর হয়। হ্যাঁ, আপনারা চাইলে হিং ফোড়ন দিতে পারেন, হ্যাঁ, একটু সামান্য তেল দিয়ে হিং ফোড়ন দিবেন, খুব সুন্দর একটা স্মেল আসে, টেস্ট আসে। তো হচ্ছে যাই হোক, এবার কি হচ্ছে, লিচি কেটে ময়দা থেকে লিচি কেটে এবার হচ্ছে সুন্দর করে, বেশি বড়ও না বেশি ছোটো, অল্প ছোটো ছোটো আকারে আর কি আমি হচ্ছে লিচুগুলো বেলে নিলাম। বেলে নেওয়ার পরে তার ভিতরে পুর দিলাম। পুর দিয়ে সুন্দর করে পুরটাকে আমি ভিতরে ভরে সুন্দর করে এমনভাবে ইয়ে করে দিল, চারদিকটা মুখটা বন্ধ করে দিলাম যাতে কোনোভাবে পুরটা বাইরে বেরিয়ে না আসে। এবার উপর থেকে একটু তেল দিয়ে আস্তে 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 পুর ইয়ে কী করব, পুর ভরা লিচিটা আবার একটু বেলে নিব, কড়াইশুঁটির আকারে বেলে নিব, যতটা আপনারা খাবেন সেই আকারে বড় ছোটো সাইজ করে নেবেন। তো আমি বেশি এখানে বড় করিনি, ছোটো ছোটো করেই বেলে নিয়েছি। বললাম না আজকে আমি ট্রাই করছি কড়াইশুঁটির কচুরিটা, এর আগে কোনোদিনও করা হয়নি, তো আজকে একটু ট্রাই করছি, জানি না খেতে কেমন হবে। তো মাঝখানে একটু লাইটের সমস্যা হয়ে গেছিলো, তাই ব্লাঙ্ক সরি হয়ে বলছি সেজন্য। এবার হচ্ছে মোটামুটি 8-9টার মতো হয়ে গেছে আমার, অল্প একটু ফুটছিল তো বানানো সেজন্য। তো এবার আগে তো আমি কড়াইয়ের তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সেই তেলেই এবার হচ্ছে সুন্দর করে কচুরিগুলো ভেজে নিচ্ছি। তো প্রথমে কী করবেন, তেলটা পুরো হিট দিয়ে গরম করবেন, ঠিক আছে? গরম করার পরে সেই তেলে এগুলো ছেড়ে দেবেন একটা একটা করে। ছেড়ে দেখার পর চারদিকটা সুন্দর করে তেলের মধ্যে নাড়িয়ে নিচ্ছি যাতে হচ্ছে ওই কচুরিগুলো ফুলে ওঠে। তো আমার খুব বেশি ফুলে নাই, কারণ আমার ময়ামে একটু গন্ডগোল হয়েছিল, তাই যাই হোক। আর আমি এখানে সোডা টোডা ময়ামের সময় দিইনি, বা বেকিং পাউডার দিলে একটু ফুলে হয়তো বেশি।
এটা দেখা।
তো যাই হোক, তো আমার কচুরিগুলো মোটামুটি খাওয়ার মতো খুব সুন্দর হয়েছিল, খুব সুস্বাদু হয়েছিল।
ফুলকো ফুলকো লুচি।
এটা আমি চায়ের সাথে খেয়েছিলাম, আপনারাও একবার বানিয়ে দেখতে পারেন।